সো 80% মানুষে এখনো জানে না যে মনোলিথিক কাস্টিং করার ফায়দা কিতা। সো হ্যালো প্রিয় দর্শকবৃন্দ, আজকে আপনারার লাগি একটা খুব বেশি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়া আইছি, যেটা আমরার বরাক ভ্যালিত কমন প্রবলেম আর কি। দেখুন, 80% মানুষে সবসময় কিতা করে, একটা স্ল্যাব ঢালাই করার আগে বিম আগে কাস্টিং করে, তারপরে স্ল্যাব ঢালাই করে। কিন্তু এরকম করাত আর বিম এন্ড স্ল্যাব টুগেদার করাত ফায়দা কিতা, তো আজকে আমি এই ভিডিওত কমপ্লিট কভার করমু। তো বিম এন্ড স্ল্যাব একলগে কাস্টিং করারে কয় মনোলিথিক কাস্টিং। তো মনোলিথিক কাস্টিং করার ফায়দা কিতা? সো ফার্স্ট হইল গিয়া মনোলিথিক কাস্টিং বিহেভিয়ার যেটা আছে, তো এটা কিতা ধরুন, লোড ডিস্ট্রিবিউশন যেটা আর কি ভালো হয়, প্লাস হইল গিয়া এটা স্ট্রেংথ কোয়ালিটি বাড়ে। যদি আমরা একলগে কাস্টিং করি, তো লোড ডিস্ট্রিবিউশনটা আর স্ট্রেংথটা একটু ভালা থাকে। তো নাম্বার 2 হইল বেটার বন্ডিং। তো বেটার বন্ডিং কিতা, যখন বিম এন্ড স্ল্যাব একলগে ঢালাই হইব, তো ওই ঢালাই হওয়াত যে বিমের আর স্ল্যাবের যে বন্ডিংটা হয়, এটা ভালা হয়। নাম্বার 3 হইল নো কোল্ড জয়েন্টস। তো নো কোল্ড জয়েন্টস মানে কিতা আপনারে কই, বিম এন্ড স্ল্যাবের যে সময় একলগে কাস্টিং হয়, তখন এই মানে সাইডও ক্র্যাক হওয়ার সম্ভাবনা থাকে না, মানে খুব মানে কম চান্সেস হয়ে যায়, তখন ক্র্যাক হয় না, প্লাস জল লিক হয় না আর কি। তো 4 নম্বর হইল গিয়ে লোড ট্রান্সফার, মানে এফিসিয়েন্ট লোড ট্রান্সফার হয়। ধরুন যখন ছাতের লোডটা বিমে যায়, বিম থেকে কলামে যায়, তো ওই লোডটা ইকুয়ালি ডিস্ট্রিবিউট হয় যেটা হয়, তো এর লাগি লোড ট্রান্সফারটা ভালো হয়। তো ফাইনাল হইল গিয়া water resistant and seepage resistance যেটা হয়, কিতা হয় মানে দেখবা যে প্রায় মানে স্ল্যাব কাস্টিং হওয়ার পরে বিমর সাইডও একটা গামি যায়, গামার থাকে আর কি। তো এটা হয় মানে সিপেজ যেটা হয়, তো এটা হওয়ার চান্স একদম মাইনর থাকে। সো সেম ক্ষেত্রে যদি আমি আগে বিম করি, তো আলটিমেটলি বন্ডিংটা উইক থাকে, প্লাস ক্র্যাকর একটা পসিবিলিটিস থাকে। তারপরে আপনার পাইলা ওই যে আমরা লোড ডিস্ট্রিবিউশন যেটা প্রপার হয় না। কিন্তু একটা হইল গিয়া মানে ডিসঅ্যাডভান্টেজ আছে, যেটা যদি আমি একসঙ্গে কাস্টিং করি, তো ডিসঅ্যাডভান্টেজটা কিতা? ডিসঅ্যাডভান্টেজটা হইল গিয়া আমার স্ল্যাব শাটারিং যখন করা হয়, মানে ফর্ম ওয়ার্কস যখন করা হয়, তো এটা মানে পারফেক্ট করতে লাগে, এটা ফেইলিয়ারের একটা চান্স থাকে। তো আর কোনো ডিসঅ্যাডভান্টেজ নাই। আর আগে বিম কাস্টিং করলে ফায়দা শুধু একটা আর কি, যে ফর্ম ওয়ার্কসটা কম ইউজ লাগে, ওইটাও ফায়দা। তো ম্যাক্সিমাম আমরার বরাক ভ্যালিত মানুষে ফর্ম ওয়ার্কসটা বাঁচাইবার লাগিয়া, মানে শাটারিং বাঁচানির লাগিয়া এই ডিসিশনটা নেয়, কিন্তু এটা কিন্তু উইক বন্ডিং হয়ে যায়, স্ট্রেংথ কমে যায়। তো এটা জিনিস মানুষে বুঝে না। নলেজেবল ভিডিও পাওয়ার লাগি আমরারে ফলো করইন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তো সাবস্ক্রাইব করইন। Thank you for watching.